হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। সর্বপ্রথম যারা মৎস্যচাষী বাইরে আছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ সবাইকে। দেশ ও দেশের বাহির থেকে অনেক বাইরে আছে যারা আমাদের ভিডিওটা দেখে, অতএব যদি ভালো লাগে তাহলে তারা লাইক করে এবং কি শেয়ার করে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা। এটি হলো দেশ ভিয়েতনামের শোল মাছের পোনাটা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখেন যে পানির যে কালারটা থাকে, তাহলে পানিটা চেঞ্জ করার জন্য কি কি পদার্থ করিতে হয়, অতএব শোল মাছের জন্য পানি কোন টাইমে চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দেখবো, অতএব মাছের ফিড খাবারটা খাবে সঠিকভাবে, সেটি আপনাদের সঠিকভাবে ফিড খাবারটা খাবে, অতএব পানির কালারটা কীরকম থাকতে হবে, অতএব পানিটা আপনারা চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, শোল মাছের খাদ্য যদি আপনার ভরপুর যে কোনো সময়ের মাধ্যমে আপনারা খাদ্য ব্যবহার করিতে পারেন, অতএব যদি ভালো লাগার জন্য আপনারা খাদ্য পরিমাণ বেশি দিয়ে থাকেন, তার জন্য পানিটা আপনার চেঞ্জ করতে হবে 5 দিন পর পর কিংবা আপনার 6 দিন পর পর পানিটা চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই সাইজের শোল মাছের পোনাটা বিক্রয় করা হয় সারা বাংলাদেশের মাধ্যমে, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকিবে সেই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করিতে পারেন। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেখি। কোয়ালিটি অথবা গুণগত মান স্বয়ংসম্পূর্ণটাই ভালো কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন, এই ভিডিওটা আপনারা সাথেই থাকুন কিংবা আপনার ভিডিওটা পুরাটুক দেখতে হবে। তো এই ভিডিওটা টানবেন না। হ্যাঁ প্রিয়স, আপনাদেরকে আরও তথ্য দিয়ে থাকব। সর্বক্ষণ আপনার পানি যখন শোল মাছের আপনারা দিবেন, যে হাউজে কিংবা চৌগায় কিংবা বায়োফ্লকে দিবেন, সেই মাধ্যমে পানি কয় ইঞ্চি রাখিতে হবে। সর্বপ্রথম মাছটা দেওয়ার আগে আপনার পানি থাকিতে হবে 4 থেকে 5 ইঞ্চি। এই 5 ইঞ্চির মাধ্যমে আপনারা পানিটা রেখে তারপর আপনারা খাদ্য দিয়ে থাকিতে হবে। 5 ইঞ্চির মাধ্যমে আপনারা যে পানিটা রাখবেন সেই ক্ষেত্রে দেখা গেছে মাছের জগজগ করবে এবং কি মাছের খাদ্য দিলে সব মাছ একত্রিতভাবে জড়ো হয়ে থাকবে। মাছের যখন সাইজ, যে সাইজের পরিমাণ দেওয়া হয়েছে সেই সাইজের থেকে যদি আরও ডাবল সাইজ হয়ে থাকে, তার মাধ্যমে আরও পানিটা আপনারা 10 ইঞ্চি রাখিতে পারেন। পানিটা যদি 10 ইঞ্চি থাকা হয়, তার মাধ্যমে আরও কিছু পদার্থ রয়েছে, সেটি আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন যে অ্যামোনিয়া কিংবা আপনার পানির গঠনের জন্য কি কি ব্যবহার করার উপযোগী। হ্যাঁ ভিউয়ার্স, পানিটা যদি কন্ট্রোলে এবং কি রাখিতে পারেন, তার জন্য মাছ আরও সাইজে এবং কি দ্বিগুণ গতিতে মাছ বাড়িতে থাকবে। খাদ্যটা আপনারা ঠিক টাইমে দিয়ে যাবেন।
পানিতে আপনার যখন পানিটা শুকিয়ে নেবেন, তারপর একদম পানিটা সেকে তারপর নতুন করে পানি যখন সাদা পানিটা কিছু পরিমাণ লালি দিয়ে দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, মাছের এই দেখেন যে মাছগুলো খাদ্যটা খাচ্ছে, একদম পাগলের মতো খাদ্যটা খাবে। এখন পানিটা চেঞ্জ করা হয়েছে, খাদ্যটা আপনার 1 ঘন্টা পরে দেওয়াটাই সবচেয়ে বেটার হয়ে থাকে। হ্যাঁ, এখানে যে মাছের খাদ্যটা খাচ্ছে সেটি হলো অরিজিনাল ভিয়েতনামের শোল মাছের পোনা। আপনারা মাছ যখন দিবেন, মাছ দেওয়ার পূর্বে দেখা গেছে মাছের যে কোনো শরীরে কোনো সমস্যা দেখা দেয় কিংবা যে মাছের দুর্বল একটা ভাব দেখা যায়, তাহলে আপনারা কিছু পরিমাণ মালটা ব্যবহার করবেন। হ্যাঁ প্রিয়স, মালটাটা হলো গা মাছের সবচেয়ে উত্তম জিনিস যে মাছের শরীরের এনার্জি। অতএব মাছের যে শরীর দুর্বল ক্লান্তিতে থাকে, তাহলে মাছগুলো আরও ভালো হয়ে থাকে। মাছ এক স্ট্রং হতে বেশিক্ষণ সময় লাগবে না এবং কি মাছের স্বাস্থ্যগত ভালো একটা কালার স্বাস্থ্য থাকিবে। মাছের কালারটি সবুজ রঙের হয়ে যাবে যখন আপনারা মালটাটা ব্যবহার করবেন। হ্যাঁ প্রিয়স, একটা 10,000 লিটার বায়োফ্লকের জন্য আপনারা 4টা কিংবা 5টা মালটার রস ব্যবহার করিতে পারেন। মাছের শরীরে গা হবে না, অতএব মাছের শরীরে কোনো স্পট হবে না। এর জন্য এই হলো গা ব্যবস্থা। এবং কি আরও কিছু পদার্থ রয়েছে। মাছের পানিটা 5 দিন অথবা 4 দিন পর পর চেঞ্জ করবেন। 5 দিন পর পর পানিটা চেঞ্জ করার পরে পূর্ণতায় একটা মাছের আরও দ্বিগুণত্ব বড় হয়ে গেলে এবং কি আপনারা করবেন সেই ক্ষেত্রে মাছের খাদ্যটা বাড়াইয়ে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, আরও কিছু তথ্য রয়েছে, যে মাছগুলো আপনারা দিচ্ছেন সেই মাছগুলো যদি দেখা গেছে মাছের সাইজে একটা ছোট একটা বড় হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনারা বড় মাছগুলো একটা আলাদা করার জন্য ব্যবস্থা রাখিতে হবে, কিংবা ছোটো মাছগুলোর জন্য আলাদা ব্যবস্থা একটা রেখে দিবেন। তার জন্য মাছগুলো সবসময় এক সাইজের ভিতরে আপনারা রাখিবেন, না হলে মাছ ছোটো মাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সেটি হলো গা বড় মাছ হয়ে গেলে তাহলে বড় মাছগুলো আপনার ছোটো মাছকে খেয়ে নেবে, তার জন্য মাছের সংখ্যাটা খুবই কম হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের ভিডিওটার আয়োজন। এবং কি আপনারা ভালো উত্তর পেতে হলে এই ভিডিও নিচে কমেন্ট করুন, আপনাদেরকে বাংলাতে লিখে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে থাকব। আমাদের চ্যানেলের নাম হলো ফিশারম্যান বিডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।